বিপিএল এর শিরোপায় চোখ রাখা তীক্ষ্ণ দলগুলোর একটা রংপুর রাইডার্স। ব্যাটিং, বোলিং কিংবা অলরাউন্ডিং ভারসাম্যপূর্ণ দল গুছিয়ে দেশের একমাত্র ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে উত্তরবঙ্গের শহর সেরা। কদিন আগে গ্লোবাল সুপার লিগে শিরোপা হাতে ফিরেছে, তাই আরও এক শিরোপা ছোঁয়ার আশায় দলে বিদেশি তারকার ছড়াছড়ি আছে দেশি টাইগাররা। সুতরাং সমর্থকরা বলবে শিরোপা তো রংপুরেরই হওয়ার কথা। তবে দেখে আসা যাক কেমন গোছানো দলটা। তবে সব কথার এক কথা, জরুরি মাঠের পারফরমেন্সটা। ইংলিশ তারকা ব্যাটার অ্যালেক্স হেলসের সঙ্গে পাকিস্তানের আরও দুই ব্যাটার খুশদিল শাহ এবং ইফতেখার আহমেদ খেলবেন রংপুর রাইডার্সের জার্সিতে। মার্কিন যুক্তরাষ্ট্রের পেসার সৌরভ নেত্রাভাল এবারই প্রথম বিপিএলে, তাও রংপুরের জার্সিতে। আছেন যুক্তরাষ্ট্রের আরও এক ক্রিকেটার স্টেভেন রায়ান টেইলর, তিনিও রাইডার্স ফ্রাঞ্চাইজির হয়ে। আফগানিস্তানের আল্লাহ গাজানফার এবার নিজের প্রথম bpl খেলবেন রংপুরের জার্সিতে। সব মিলিয়ে রাইডার্সদের বিদেশি চারজন খেলতে পারলেও তাদের একাধিক অপশন আছে, যারা টপ, মিডল কিংবা ফিনিশিং যে কোনো জায়গায় থাকবেন ভরসা হয়ে টুর্নামেন্ট জুড়ে। গেল আসরের অধিনায়ক নুরুল হাসান সোহান, শেখ মাহাদি হাসান, সাথে রংপুর নিয়েছে দেশীয় অলরাউন্ডার সাইফ উদ্দিনকে। ওরাই থাকবে গুরুত্বপূর্ণ ভূমিকায়। গতিদানব নাহিদ রানা দলকে নিয়ে যাবেন অনন্য উচ্চতায়। তিন ইউনিটের পরিপূর্ণতা দলের সবথেকে বড় শক্তি। ব্যাটিং ইউনিটে সৌম্যর চোট কিছুটা দুশ্চিন্তার, তবুও ওপেনিংয়ে ভরসা হয়ে আছেন অ্যালেক্স হেলস। মিডল অর্ডারে অধিনায়ক নুরুল হাসান সোহান, সাদিকুল্লাহ আতল, আজিজুল হাকিম তামিম, সবার উপরেই আস্থা রাখা যায় চোখ বন্ধ করে। দলে আছে একাধিক দেশি তারকা। টপ অর্ডারে সাইফ হাসান দুর্দান্ত ছন্দে থাকবেন সৌম্য সরকার, ইরফান শুক্কুর, বল হাতে রাকিবুল, রেজাউল, কামরুল ইসলাম রাব্বি, সবাই থাকবে শিরোপার খোঁজে। এছাড়া পেস ইউনিটে আকিব জাভেদ পাকিস্তানের, কার্টিস ক্যাম্ফার আয়ারল্যান্ডের, তারা সবাই দলকে নিয়ে যাবে শিরোপার লক্ষ্যে। রংপুরের প্রধান কোচ হিসেবে কাজ করবেন মিকি আর্থার, সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল। দলে যোগ দিচ্ছেন সবাই। শক্তিশালী পরিপূর্ণ দলটা 30শে ডিসেম্বর সন্ধ্যায় ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে, আর এই ম্যাচ দিয়ে রংপুরের bpl যাত্রা শুরু হবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.